English county দল সারের হয়ে সামারসেটের বিপক্ষে বুধবার বাংলাদেশ সময় বিকেলে বারো রান করে সাকিব যখন আউট হলেন, তখন ক্রিকফ্রেঞ্জিতে প্রকাশিত রিপোর্টের শিরোনাম ছিল অস্থিরতা দেখাতে গিয়ে আউট হয়েছেন সাকিব, এখনও আছে হিরো হওয়ার সুযোগ, বল হাতে জেতাতে পারেন দলকে। টনটনে দিন শেষে এই শিরোনামটাই যেন সত্যি হতে যাচ্ছে। এদিন চার রানের লিড নিয়ে দ্বিতীয় ইনিংসে বল করতে নেমেছিল সারে, আর ইনিংসের ষষ্ঠ এবং নিজের প্রথম ওভারেই উইকেট তুলে নেন সাকিব আল হাসান। দারুণ একটা ফ্লাইট দিয়ে আর্চিবনকে বোকা বানিয়ে বোল্ড করে সাজঘরে ফেরান বাংলাদেশি বোলার। ভনের পর সাকিবের পরবর্তী শিকারের নাম টম আবেল। প্রথম ইনিংসে বোল্ড হওয়ার পর দ্বিতীয় ইনিংসে সাকিবের বলে লেগ বিফোরের ফাঁদে পড়েন আবেল। আল হাসানের জোড়া আঘাতে সামারসেটের তখন স্কোরবোর্ডে সাতত্রিশ রান তুলতেই তিন উইকেট নেই। অল্প সময়ের মধ্যেই দুই উইকেট নেওয়ার পর সাকিব নিশ্চুপ ছিলেন খানিকটা সময়, কিন্তু যখন ফিরেছেন তখন হয়েছেন আরও ভয়ঙ্কর। কেননা ফিরে এসেই সামারসেটের মেরুদণ্ড কার্যত ভেঙেই দিয়েছেন আল হাসান। পঁচাত্তর রানে পাঁচ উইকেটের পর সামারসেট যখন একটা জুটি গড়ার চেষ্টা চালাচ্ছিল, তখনই আবার উইকেটের খাতায় নাম তোলেন সাকিব। উইকেটকিপার ব্যাটার জ্যামরিউকে আউট করে ভাঙেন পঁয়ত্রিশ রানের জুটি। দলীয় একশো সতেরো রানের মাথায় প্রতিপক্ষের সাত নম্বর উইকেটটাও তুলে নেন বাংলাদেশি অলরাউন্ডার। এবারের শিকারীর তালিকায় সামারসেট ক্যাপ্টেন লুইস গ্রেগরি। তবে মজার ব্যাপার হলো, এদিন ব্যাটিংয়ে অস্থিরতা দেখিয়ে আউট হওয়ার পর দারুণ আফসোসে পুড়তে দেখা গিয়েছিল সাকিব আল হাসানকে। তবে ঠিকই অল্প সময়ের মধ্যেই নিজেকে সামলে নিয়েছেন তিনি। বল হাতে তুলে নিতেই দেখিয়েছেন দারুণ ধৈর্যের পরিচয়, করেছেন পারফেক্ট একটা কামব্যাক, তুলে নিয়েছেন চারটা উইকেট। সারের সামনে প্রতিপক্ষের মাঠে ম্যাচটা জিততে টার্গেট খুব বড় নয়। চতুর্থ দিনে সবকিছু ঠিকঠাক থাকলে জয়টা সারেরই হতে পারে। সেক্ষেত্রে প্রথম ইনিংসে চার উইকেট নেওয়া সাকিব হয়ে যেতে পারেন প্লেয়ার অব the ম্যাচও। এছাড়াও দুই ইনিংসেই লম্বা সময় বোলিং করেছেন বলে প্র্যাকটিসটাও ভালোই হওয়ার কথা আল হাসানের। ব্রিটিশ মুলুক থেকে সুখস্মৃতি আর অফুরন্ত আত্মবিশ্বাস নিয়েই চেন্নাই আসবেন সাকিব, একথা জোর দিয়ে বলাই যায়। ফয়সাল হাবিবের প্রতিবেদনে পারভেজ আল হাসান, cricfrenzy.